নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে কচুর লতি রান্না করছি। কচুর লতিটা বাজার থেকে কিনে এনেছে। এটাকে ভালো করে ধুয়ে
ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। ফুটো বাটিটায় ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এবার জল দিচ্ছি। জলটা ভালো করে গরম হলে
একটু নুন দিচ্ছি। ফুটে গেলে তারপর কচুর লতিটা দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার লতিটাকে দিয়ে দিচ্ছি।
আমি একটু লেবু রস দিচ্ছি যাতে কচুর লতিটা গলা না ধরে। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লতিটা ভাবানো হয়ে গেছে, এবার ফুটো ঝুড়িতে ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছটা ধুয়ে একটু নুন দিচ্ছি, ঠিক আছে? অল্প সামান্য হলুদ দিচ্ছি।
নুন হলুদ দিয়ে এবার ভেজে নেব। কড়াই তেল দিই, কড়া বসে দিয়েছি, এবার মাছটা ভাজবো। কড়া তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। ওই তেলে ওই তেলেতেই একটু আর একটু তেল দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে অল্প কালো জিরে দিচ্ছি। তারপর ফোড়নটাকে ভালো মতো নেড়ে নিচ্ছি। ওই তেলে
পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এক চামচ নুন দিচ্ছি।
পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, এবার এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আছে দিয়ে দিলাম।
মশলাটা ভালো মতন কষাবো, আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এ টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা গলে গেছে, এতে এক চামচ হলুদ দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিচ্ছি। অল্প জিরে গুঁড়ো দিচ্ছি। সামান্য জল দিচ্ছি, অল্প জল দিচ্ছি। ছেড়ে তেল ছেড়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। অল্প জল দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভাবানো কচুরলতিটা কচুরলতিটা ভালো করে কষে নিচ্ছি। ভালো করে একটু সময় নিয়ে কষাতে হবে। কষানো হয়ে গেছে, এবার অল্প পরিমাণে জল দিচ্ছি, কেননা ভাবানো ছিল তো সেই জন্য অল্প পরিমাণ জল দিচ্ছি। দিয়ে পাঁচ মিনিট ঢাকা দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। লতিটা আমার হয়ে গেছে, এবার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন কি সুন্দর হয়েছে।
কালারটাও খুব সুন্দর হয়েছে। লতিগুলো দেখুন কি সুন্দর, একটাও ভেঙে যায়নি, একদম খুব সুন্দর হয়েছে। আপনারাও এরম বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। এবার ঢেলে ফেলছি।
আমার রান্না যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে ফলো করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।